বন্ধুরা, আপনারা কি এরকম স্টুডেন্ট দেখেছেন যে স্কুল থেকে এসেও আবার এসে পড়তে বসে যায়? এই দেখুন, সিডাব্লিউ খাতা দিয়েছে, দেখি কি করেছে আনহা সিডাব্লিউ খাতায়। এটা কি মামা? আচ্ছা শুয়ে আছে। তো এখন ওর চাই পুষি ক্যাট নয় ডগের বাচ্চা, মানে কুকুরের বাচ্চা নয় বিড়ালের বাচ্চা চাই, যেগুলো নিয়ে। আনহা কি করছো তুমি? এরকম সব কি করেছো এগুলোকে?
আমার
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন বাজে সকাল সাতটা। এই ঠান্ডা আবহাওয়াতেও আনহা যাচ্ছে আনহার প্রথম পরীক্ষা দিতে। তো প্রথম পরীক্ষার ওর অভিজ্ঞতা এবং আমার কেমন ফিলিংস সেটা শেয়ার করার জন্যই আজকের ব্লগটা স্টার্ট করছি। দেখুন আনহা যাচ্ছে স্কুলে, ওকে পা থেকে মাথা পর্যন্ত পুরো প্যাকড আপ করে দিয়েছি, যেহেতু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা এদিকে সকালে অনেকটাই লাগে। আনহার পাপা বলছিল যে বেশ ভালোই ঠান্ডা থাকে, তাই জন্য দেখুন আজকে হাত গ্লাভসও পরিয়ে দিয়েছি, চোখে চশমাটা দিয়ে দিয়েছি, কারণ ওর চোখে ঠান্ডা লাগলেই চোখগুলো বারবার পিটপিট করে। এর আগের বছর ওরকম হয়েছিল, ডক্টর দেখিয়ে ড্রপ দিয়ে ভালো হয়েছে। তো এবছর আগে থেকেই প্রিপারেশান নিয়ে নিয়েছি, চোখে আগেই চশমাটা পরিয়ে দিয়েছি। আর ওর হেলমেট ওর পাপা বলেছে এনে দেবে, হেলমেটটা পরিয়ে দিলে আরও সেফটি, সেই হেলমেট এখন নিয়ে আসবে। আর আনহার পাপাও আনহার পাপা বললো আমাকে হাতের গ্লাভস দেবে, কারণ ঠান্ডাতে হাতটা জমে যায়। তো দেখতে থাকুন ভ্লগটা কন্টিনিউ। সকাল বন্ধুরা, একটা নতুন কাজ করতে লেগে গেছি, যেটা হলো কম্বল। শীতকালের মেন জিনিস কম্বল আমরা বার করে ফেলেছি। আমাদের সকালটা সকালের দিকটা ভোরবেলার দিকটা ভালোই ঠান্ডা লাগছে বলে সব কম্বলগুলো বার করেছি। এগুলো আমাদের এখন এই জানলাতেই রোদে দিয়ে দিই, ছাদে প্রচণ্ড পরিমাণে ধুলো হচ্ছে, ওই জন্য এখন এখানটা করে একটু হালকা রোদে রোদ খাক। আপনারা কারা কারা এখনও কম্বল বার করে ফেলেছেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। শীতকালের শীতের আমেজ কতটা পড়েছে সবাই আমাকে একটু বলতে পারেন। আমাদের এখানে তো মোটামুটি ভালোই পড়ে গেছে। এই টেন্ট হাউসটা এটা একদম আনহা ইউজ করছে না, শুধু শুধু ইউজলেসের মতো পড়ে আছে, সেই জন্য আজকে এটাকে আমি তুলে দেবো। টেন্ট হাউসটাকে আজকে তুলে দেবো। বলো পরীক্ষা কেমন দিয়েছো? কি হয়েছে? পরীক্ষা কেমন দিয়েছো বলো? পরীক্ষা কেমন দিয়েছো?
আমি ছিলি কখন আসবে?
ঠিক আছে তো স্লিপ আসবে পরীক্ষার রেজাল্ট বেরোনোর পর। তুমি পরীক্ষা কেমন দিয়েছো? ম্যাম কি জিজ্ঞাসা করেছে বলো? হ্যাঁ, কি মাটি?
মাটি মাটি ওখানে সবাই দাঁড়াবে,
হ্যাঁ ভালো করে বলো কি হয়েছে,
সবাই ওখানে দাঁড়াবে, ম্যামের কাছে যাবে, ম্যামের কাছে যাবে।
কি যাবে কেন?
এটা ওই ওই খেলাটা শিখেছে না না, দৌড়ানি দৌড়ানি দৌড়েছি না, হ্যাঁ হ্যাঁ।
ও অ কোনটা আ কোনটা সেখানে সেখানে যাও, এরম এরম বলেছে? তাহলে কি বলেছে? হ্যাঁ কি ধরেছে? দৌড়েছ? ও খেলা শেখাচ্ছিল? পরীক্ষায় কি ধরলো?
ম্যাম ওখানে দাঁড়াবে, তখন ম্যাম কাছে ও দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে।
আর আর অ হর্ষই দীর্ঘ জিজ্ঞাসা করেনি?
না মামি ছিলি পেয়েছে, ছিলি পেয়েছে, ছিলি পেয়েছে,
কি জিজ্ঞাসা করছে তাহলে? হ্যাঁ আমি কি জিজ্ঞাসা করছি, কি ধরেছে পরীক্ষায়? ম্যাম কি ধরেছে? ম্যাম কি ধরেছে বল, ঠিক আছে তো? এই ম্যাম পরীক্ষায় কি ধরলো?
ছিলি পেয়েছে।
হ্যাঁ এসেছে, আসবে, দাঁড়াও তুমি আগে শোনো আমার কথা শোনো।
কোথায় কোথায়? না খাবো।
ভালো করে বলো কি কি হয়েছে আজকে।
একটা এমনি করেছে।
কি করেছে?
খাবো
খাবে তো বটে, কি হয়েছে বল আগে, ঠিক আছে তো?
খাবো।
কি হয়েছে বলো না, স্কুল আজকে কি হয়েছে বলো?
স্কুলে খেলা।
খেলা? আরে কি ধরেছে ম্যাম বলো? করিনি, কিচ্ছু করিনি। আচ্ছা, জানলায় তো দিলাম বন্ধুরা, কিন্তু জানলায় বেশিক্ষণ রোদ ছিল না বলে ছাদে ভালো করে ভাবলাম মানে খেলিয়ে দিই, কারণ এক বছর ধরে পুরো এগুলো সিল করে রাখা থাকে, তো বেশ ভালোই একটা বাজে গুমোট গন্ধ বেরোচ্ছে, সেই জন্য ছাদে আবার আনহাকে নিয়ে উপরে গেলাম আর ভালো করে এগুলোকে রোদে দিয়ে এলাম। হ্যাঁ, আজকে ড্রয়িং খাতা দিয়েছে আনহা, তুমি কি ড্রয়িং করেছো দেখি, আসো। এই দেখো, এটা কি কালার আনহা? হ্যাঁ দেখো, এই ড্রয়িং করেছিলে তুমি, এরকম করে ড্রয়িং করেছিলে?
হ্যাঁ হ্যাঁ।
এত পতা ড্রয়িং করেছো কেন?
আর এটা দেখো,
বাহ, ও মার্ক দিয়েছে, দেখি মার্ক এ দিয়েছে, এটাতে এ প্লাস দিয়েছে।
এটা দেখো,
তুমি এই রঙগুলো করেছিলে?
হ্যাঁ।
ওরে বাপ রে বাপ, ওরে বাপ রে বাপ, বাহ।
আর দেখো, আর এই দেখো,
হুম, এ দিয়েছে, এ দিয়েছে।
আর এই দেখো, এটা হয়নি।
হুম, এটা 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 দেখি, এটা দেখি, এইটাই বি প্লাস পেয়েছো, এটা এ পেয়েছো, এরকম করে করেছো এক্সাম।
হ্যাঁ, এটা করিনি,
এটা করুন, এটা মনে হয় যাওনি তুমি স্কুলে সেদিনকে। দেখি, এগুলো বড়দের, এগুলো না, এইটা দিয়েছে।
এটা করিনি। হুম, আর দেখো, এটা করিনি, এটা করিনি,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এক্সাম, এটা এক্সাম ছিল, এটা সিডাব্লিউ ছিল।
আর এটা করেছি, আর এটা করিনি।
এগুলো এবার ঘরে রং করবে। হ্যাঁ, এই দেখো কি সুন্দর রং করেছে আনহা।
হুম, আমি আর দাম কোথায় কোথায়?
আছে রং আছে, দেবো, সব দেবো। এগুলো এবার ঘরে রং করবে। হ্যাঁ মাম্মা, চলো এবার হচ্ছে এতদিনের পর সিডাব্লিউ খাতা দিয়েছে, দেখি কি করেছে আনহা সিডাব্লিউ খাতায়।
হুম, করবো
এটা কি মাম্মা?
গোল
সার্কেল বলো, ইংলিশে বলো সার্কেল। উল্টা, এটা এটা হাফ সার্কেল, ওইটা হ্যাঁ, এটা
হাত থাকে, হ্যাঁ, হাত থাকে।
হাফ সার্কেল, এটা ওয়ান, এটা এটা কি এক।
হুম হুম, এক। আমি কেমন করে এক হয়
এই দেখো, এই ম্যাম কি সুন্দর স্মাইল দিয়েছে আনহাকে।
মামি?
হ্যাঁ মাম্মি,
সিঁড়িটা করিনি, মানে এটা তো করিনি, এটা করেছি, এটাই করেছি, আর এটাই করেছি, আর এটা করিনি।
হুম বাহ, চলো হয়েছে। এবার এটা দেখি, স্ট্যান্ডিং লাইন।
এইগুলো আমি এটা একটা বাটারফ্লাই,
হুম মাম্মি দেখো, বাটারফ্লাই, ইয়েস।
বাটারফ্লাই করিনি, এটা করিনি, এটা এটা হে করি।
হুম আচ্ছা দেখি এটা কি হচ্ছে, ইংলিশ।
আমি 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 আঙ্গুলটা দাও না।
এগুলো সব ওদের সিডাব্লিউ খাতা, এগুলো কোনোদিন দিত না, আজকে দেখতে পাচ্ছি। কি এক্ষুনি রং করবে? আচ্ছা দাঁড়া করাচ্ছি। এবার খাতাগুলো এবার রাফ খাতা হয়ে যাবে, আনহাকে স্কুল ঘরে শেখানোর জন্য আমার রাফ খাতা হিসাবে ইউজ করবো এগুলো আমি।
হ্যাঁ দাও না।
ওরে বাবারে দাঁড়াও দিচ্ছি। দিয়েছি স্কুলের ম্যাম কাজ দিয়েছে, রং করতে বলেছে।
ক
ইয়েলো কালার কোনটা? এটা ইয়েলো কালার করবে। আর এটা এটা কি কালার? এটা এটা কি কালার?
ব্লু ব্লু
এইটা বেগুনি। হ্যাঁ না, এটা বেগুনি কালার, এটা বেগুনি কালার দিয়ে এটা রং করবে। এটা ইয়েলো কালার করবে, এটা রেড কালার করবে। রেড কালার কোনটা? এটা রেড কালার। চলো নাও স্টার্ট করো।
আগে ব্লু এটা
হ্যাঁ আগে বেগুনি বার করে নাও, সব রঙগুলো আগে বার করে নাও। ওই কালারটা নেই, ওই কালারটা নেই, এটা নেই। ব্লু বেগুনি আছে, রেড আছে আর ইয়েলো আছে, এই তিনটে কালার আছে। নাও করো। ভেতরে থাক, বাইরে যেন না যায়, দাগের বাইরে যেন না যায়।
কেন কেন বাইরে যাবে না কেন?
হ্যাঁ বাইরে গেলেই ম্যাম কেটে দেবে। বন্ধুরা আপনারা কি এরকম স্টুডেন্ট দেখেছেন যে স্কুল থেকে এসেও আবার এসে পড়তে বসে যায়? এই দেখুন আমার আনহাকে দেখুন, আনহা স্কুল থেকে এসে আবার পড়তে বসে গেছে, because ওর একটা খুবই ইন্টারেস্টিং সাবজেক্ট দিয়েছে, যেটা হচ্ছে ড্রয়িং সাবজেক্ট। সেই সাবজেক্টটাও খুব ভালোবাসে, তো ড্রয়িং বইটা দিতেই আজকে ও নিজেই পড়তে বসে গেছে। দেখুন
আমি এটা আমি জান করি
দেখা, বাহ এটা কি আনহা?
কি
এটা কি কি এটাকে কি বলে? ঘন্টি। টাং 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 করে বাজে এরম করে। আজকেই সব করে ফেলবে? আনহা কি করছো তুমি? এরকম সব কি করেছো এগুলোকে?
আমার বেবিকে ঘুম পাড়াচ্ছে।
বেবিকে ঘুম পাড়াচ্ছ তুমি? তোমার বেবি এটা?
হ্যাঁ
আর ওইটাকে, ওই পেছনে যে এটা রয়েছে এটাকে টাইগার।
টাইগার, টাইগার খাবে
তুমি সব ওপর থেকে পেরে নিয়েছো?
না পাপা।
কে পেরে দিল তোমাকে? বাবা পেরে দিয়েছে? আসুক পাপা আজকে।
এটা এটা কোনো খা, আমি ঘুমাবো
কেন এইগুলো না হলে তোমার ঘুম আসবে না?
না।
কেন এতদিন তো ঘুমোতে, তুমি কেন এগুলোকে পেরেছো শুধু শুধু?
আমি পারি মা, পাপা পেরে।
পাপা পেরে দিয়েছে? কে বলেছে পারতে?
আমি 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 বলেছি
তুমি বলেছো, তাই তোমার দোষ, পাপার দোষ না। বলো
আমার এটা খাওয়া দিয়ে খাওয়া সব কাজই কাজে।
কি হয়েছে বলুন তো? কাল থেকে একটা মানে ভিডিও দেখেছে পুষি ক্যাট নিয়ে বাচ্চা শুয়ে আছে, তো এখন ওর চাই পুষি ক্যাট নয় ডগের বাচ্চা, মানে কুকুরের বাচ্চা নয় বিড়ালের বাচ্চা চাই, যেগুলো নিয়েও খেলা করবে। তা আমরা আমি বলেছি এখন ওইসব আনতে পারবো না, ওর পটি পরিষ্কার করা, ওর কিছু পরিষ্কার করা, ওকে নিয়েই আমি পেরেশান হয়ে যাচ্ছি, আবার নতুন করে আরেকটা আনতে পারবো না।
হাই গাইস, এই দেখো
হ্যাঁ হাই গাইস। তো আমি এখন ওপরে উঠে দেখছি যে এখন ও এই কীর্তি করে বসে আছে, পাপার কাছ থেকে এখান থেকে সব পেরে নিয়ে ওগুলোকে বলছে আমাকে এনে দাও, পুষি ক্যাট এনে দাও, বেবি ক্যাটের বাচ্চা নয় কুকুরের বাচ্চা, আর নয় আমি এগুলো নিয়ে খেলবো। বলুন কেমন লাগে? হুম, ও নিজেই বা বেবি, ও নিজেই পটি করলে আমাকে ছুচিয়ে দিতে হয়, আর ও কিনা বলছে আবার একটা ছোট মেয়া বাচ্চা এনে দাও, আর নাহলে পাপি এনে দাও আমাকে। পচামে
পাপি এনে দেবে না, কুকুর এনে দেবে।
কুকুরের বাচ্চাকে পাপি বলে।
মামি মানে একটা এটা ওই বেবিকে রেখেছি।
ফোনে শুধু এখন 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 ইদানিং শুধু ফোনে যেটাই দেখছে মামি এটা অর্ডার করো ওটা অর্ডার করো। আর এখন ফ্লিপকার্টে আমি অর্ডার করতে জানি দেখেছে, নিজেই এখন খুলে আবার ওইটাকে সার্চ করে আমাকে দেখে বলবে এইটাকেই অর্ডার করো, এই জিনিসটাই আমার চাই।
মামি
এখন এমন হয়েছে, এখন ওর জন্য আমাকে ফ্লিপকার্টে পাসওয়ার্ড দিয়ে রাখতে হয়েছে যে কখন কি কোথায় অর্ডার করে বসে থাকবে।
মামি ওখান থেকে
হ্যাঁ বলো।
হ্যাঁ স্লিপ, এক হচ্ছে স্লিপ, দুই হচ্ছে ক্যাকটাস গাছ, আর কি কি চাই? তিন হচ্ছে গাড়ি চাই, চার হচ্ছে পাপি চাই, ডগ চাই, কুকুর বেড়াল চাই, আর কি চাই?
গাড়ি আট আগে কবে আর গুলি গুগু আর বাবস, হ্যাঁ আর কিছু।
আবার পপেট চাই, গুলিও চাই, বাবলসও চাই, আর আর এর বদলে আমার একটাই জিনিস চাই, পরীক্ষায় ফার্স্ট হতে হবে। হবে কি? পরীক্ষা যে কি এসেছে আগে বলো পয়লা আমাকে।
আ আ হা সই দি সই দি লি লি এ ওই ও ও।
বলতে পেরেছো ম্যামকে? ম্যাম কি জিজ্ঞাসা করেছিল? আর এই টাইগারকে আচার মারছে আনহা, টাইগারকে anha আচার মারছে। আচ্ছা anha আর মাম্মি এক কালার পরে ফেলেছে। মাম্মির কালারটা কি কালার বলো? মাম্মি কি কালার? এটা কি কালার?
মামি টমেটো, আমি টমেটো।
এটা টমেটো কালার। আর মাম্মিরটা কি কালার? কি কালার মাম্মি?
সবুজ।
সবুজ। আজ অন ক্যামেরা আনহাকে মারবো, আপনারা দেখবেন। অন ক্যামেরা আনহাকে মারবো, আপনারা আপনারা দেখবেন। সব জানে, তাও এরা ইচ্ছা করে ভুল বলবে।
আমার বেবি কাঁদে না, আমার বেবি কাঁদে না।
চলো ভাত খাবে, চলো এবার, চলো ভাত খাবে, চলো। কি আছে তে? এতে যে কাজের জিনিস আছে, এটা সেই মালে লাগানোর টিকিট আছে বাবু, দেখে দাও, পাপার কাজের জিনিস আছে।
আমি
হ্যাঁ এই তো আনার জন্য অ্যাপেল এনেছে পাপা। ঠান্ডায় আইসক্রিম খাবে আর থামস আপ খাবে, মাথা খারাপ হয়ে যাচ্ছে।
খাবো
চলো অ্যাপেল পরে, ভাত আগে। চলো এখন রেখে দিই, একটা বার করো, করে রেখে দাও।
না, দূর করে ঘুমো।
আনহা ডাল ভাত আর ডিম আর এই অ্যাপেলটা আজকের লাঞ্চ খাবে তো আনহা?
আমি ওই বেবিটা কই?
আজ পুরো সেই বেবি, সেই বাচ্চা, সেই সেই আমার ভালো লাগে না। না ইফরাজ দেখো, ইফরাজ ভিডিও।
কইটা রেখেছি।
হুম এই তো ইফরাজকে দেখো, ইফরাজ ভালো ছেলে।
এটা।
হ্যাঁ বাকিরা সব বদমাইশ, ঠিকঠাক ভালো করে কিচ্ছু ইয়ে করে না। ইফরাজের ভিডিও anha দেখে। আর আজকে রাতের খাবার মেনুতে চালের আটার রুটি আর চিকেন দিয়ে আলু রান্না করেছিলাম, যেটা একটু ভাবলাম শেয়ার করে দিই। তো আজকের vlogটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।